আমি শুধু একটা কথা এই বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীর কিছু কথা সারা বাংলাদেশে ভেসে বেড়াচ্ছে, সেটা হচ্ছে যে নিজেদের ভিতরে আপনারা কাদা ছোড়াছুড়ি করবেন না, নমিনেশন দেওয়ার দায়িত্ব মাননীয় প্রধানমন্ত্রীর এবং ওনার যে কমিটি আছে সেই কমিটি। অতএব বলবো যে আপনি আমার বিরুদ্ধে বলে আমি আপনার বিরুদ্ধে বলে লাভ কি, শেষ হুইসেলটা যে বাজাবে সেটাই হবে শেষ খেলার ট্রফিটা সে জিতে নেবে। আমি আশা করব সেটা যদি আমাদের শিল্পীদের ভিতরে হয় তাহলে আমি বেশি খুশি, এবং যদি শিল্পীদের ভিতরে না হয়, যদি মনে হয় যে তেগি না তারা এখানে আসবে, ডেফিনেটলি তাদেরকে welcome জানানোর জন্য বসে থাকবো। আর আমি শেষ হুইসেলটা শোনারও অপেক্ষা থাকবো। হতে পারে সেই শেষ সেই হুইসেলটার পরে আমি সিদ্দিকুর রহমানও ট্রফির কাছাকাছি যেতে পারি। অতএব আমি সবসময় মজা করে বলি যে উত্তর দিক না, পূর্ব দিক না, পশ্চিম দিক না, দক্ষিণ দিক না, কোন দিক সিদ্দিক, দিকে দিকে সিদ্দিক। অতএব থাকুন অপেক্ষায়, দেখা যাবে ঢাকা সতেরো আসনে। কিছু কারণ থাকে, কারণ আমি আগেই বলেছি যে আমার <coughs> ফোরটিন জেনারেশন আওয়ামী লীগ পরিবারের সাথে জড়িত। আমার বাবা, আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই আমার টাঙ্গাইল মধুপুরে বিভিন্ন কার্যক্রমের মধ্যে আওয়ামী লীগের জড়িত আছে এবং বিভিন্ন কমিটিতে আছে। এবং সেই জায়গা থেকে যখন আমি আমার বাবার মুখে শুনেছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু, তখন তো আমি অন্য কোনো দল অবশ্যই চয়েস করব না। এবং আমি নিজেও ছাত্রলীগ করেছি, টাঙ্গাইল মধুপুর মধুপুরের পৌর ছাত্রলীগের সাথে জড়িত ছিলাম এবং শিল্পী হওয়ার পরেও আমি সিদ্দিকুর রহমান বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সাথে জড়িত এবং একাধিক অনুষ্ঠান ঢাকা শহরেও করেছি। সেই কারণে সিদ্দিকুর রহমান বাংলাদেশ আওয়ামী লীগকে বেছে নিয়েছে এবং আমি মনে করি উন্নয়নের দল একটাই, সেটা বাংলাদেশ আওয়ামী লীগ। সো সিদ্দিকুর রহমান বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নমিনেশন প্রত্যাশী হয়েছে।
আচ্ছা, Siddiqur Rahman as a actor, একজন নির্মাতা, খুবই জনপ্রিয়, হাস্যোজ্জ্বল মানুষ। কিন্তু সে যখন রাজনীতিতে আসলো তখন আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন টক শোতে অনেক নেতিবাচক কথা আসছে। তো সেটাকে আপনি কীভাবে নিচ্ছেন বা কীভাবে হ্যান্ডেল করছেন?
এইটাই বাংলাদেশের জন্য খুব কঠিন হয়ে গেছে, কারণ যে মানুষটা কমেডি বলে বাংলাদেশের ল্যাঙ্গুয়েজে হাসির মানুষ হিসাবে সারা বাংলাদেশে পরিচিত, যে নাটকে এরকম হাসানোর জন্য বিভিন্ন প্রক্রিয়ায় যে পরিচালকগুলো দৃশ্য লোকতে সেই দৃশ্য ধারণের অভিনয় করেছে, সেই মানুষটা হঠাৎ করে নীতি কথা বলবে, সেই মানুষটার এডুকেশন মিশন ভিশনের কথাগুলো তো আসলে অভিনয় ফুটে ওঠেনি। আমি আমার মিশন ভিশনের কথা আমার এডুকেশনের জায়গা থেকে, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের জায়গা থেকে আমি এটা করি এবং মানুষের কিন্তু টার্গেট লাইন কেউ বুঝতে পারবে না। আমি যদি সারা বাংলাদেশের মানুষ মনে করে থাকে যে এই মানুষটা শুধু সারা জীবন মৃত্যুর একদিন পর্যন্ত এই কমেডি অ্যাক্টিং করবে বা মজার অ্যাক্টিং করবে, তাহলে সেটা ভুল ধারণা। কারণ আমি সিদ্দিকুর রহমান নিজের আলোতে শুধু নিজেই আলোকিত হতে চাই না, সারা বাংলাদেশের মানুষকে আলোকিত করতে চাই এবং দশটা নয়, একশো নয়, এক হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের উপকার করতে চাই। সেই জন্যই সিদ্দিকুর রহমান এই জায়গাগুলো এই চিন্তা করে এবং সিদ্দিকুর রহমান নিজেকে, নিজের ভিতরে যে সত্তাটা আছে সেই মানুষটা আসলে এখন যে কথা বলতেছে সেই সত্তার মানুষ।
আচ্ছা, সিদ্দিকুর রহমান যেহেতু একটি দলকে পছন্দ করে নিয়েছে, সেক্ষেত্রে তার জনপ্রিয়তায় বা সাধারণ যে কেরিয়ার, সেখানে কোনো ইফেক্ট পড়বে কিনা?
ডেফিনেটলি এফেক্ট পড়বে এবং অলরেডি পড়তেছে। আমি মনে করি যে সিদ্দিকুর রহমান ব্যক্তি সিদ্দিক একটা বিষয়, আর নাট্যকার অভিনেতা নির্মাতা সিদ্দিকুর রহমান একটা বিষয়। যখন নাট্যকার অভিনেতা নির্মাতা সিদ্দিকুর রহমান সারা বাংলাদেশের দল বল নির্বিশেষে ধর্ম বর্ণ যাই বলি না কেন আলাদা, এই এই মানুষটা হলো মিডিয়ার সেই মানুষটা যে মানুষটা হাসির খোরাক মিটাতো, সেই মানুষটা সেই মানুষটাকে ভালোবাসে। যদি আমি পয়েন্টে হিসাব করি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট মানুষ ভালোবাসে। সেইখানে যদি সিদ্দিকুর রহমান যখন ব্যক্তি সিদ্দিক একটা দলকে চয়েস করলো, তখন কিন্তু সাথে সাথে সিদ্দিকুর রহমানের চল্লিশ পার্সেন্ট লোক তাকে ভালোবাসবে না, একটা মাত্র কারণেই, কারণ তাদের সাথে আমরা মতৈক্য এবং দলগত ভেদাভেদ আছে। বিশেষ করে বাংলাদেশে যারা রাজনীতি করে তাদের এমনভাবে কঠোর বিরোধিতা করে যে আওয়ামী লীগ করে করে তার সাথে বিএনপির লোকের কোনো সম্পর্কই করবে না, বিএনপির মানুষ কথা বলবে না, জামাত ইসলামের মানুষ তাদেরকে দেখতেই পারে না। এই জায়গা থেকে আওয়ামী লীগে করার সুবাদে দেখা যায় যে আমাকে বিএনপি এবং জামাত এখন পছন্দ করবে না, এটাই স্বাভাবিক। শুধু তারাই নয়, দেখা গেল যে এখন এই যে কনস্টিটিউশন থেকে সিদ্দিকুর রহমান এমপি ক্যান্ডিডেট হতে চাচ্ছে বা নমিনেশন প্রত্যাশী হয়েছে, সেখানে কিন্তু কিছু ত্যাগী মানুষ আছে, আমি সবসময় বলি ত্যাগী কর্মী আছে, তাদের মধ্যে থেকে যারা নমিনেশন প্রত্যাশী হবে তারা তো আমাকে ভালো চোখে দেখবে না, তারা ভাববে যে কোনোভাবে সিদ্দিক যেন না হয়ে আমি যেন হই, আমি তো বিশ্বাসী। এ সেই মানুষগুলো দেখা যাবে যে আপাতত আমাকে অপছন্দ করবে, আমার চলাফেরা, কথাবার্তা, language, educational background, family background, আমার সব কিছু তাদের কাছে খারাপ লাগবে। সো দেখা যাবে তখন চল্লিশ পার্সেন্ট থেকে যদি তারা যদি টোয়েন্টি থাকে তাহলে টোয়েন্টি পার্সেন্ট, আমি রেশিওটা এইভাবে করি। ডেফিনেটলি আমার ক্যারিয়ারের যদি আমি সেই ক্যারিয়ারে থাকতাম যেরকম আঘাত পড়তো না, এখন যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ থেকে আমি নমিনেশন প্রত্যাশী হয়েছি, ডেফিনেটলি আমার এখানে আঘাত পড়বে, বিশেষ করে জনপ্রিয়তার দিকে।
আচ্ছা, যদি আপনি নমিনেশন পান সেই ক্ষেত্রে আপনি কি কি করবেন একটু সংক্ষেপে বলবেন, আর যদি না পান, যদি অন্য কাউকে দেওয়া হয় সেই ক্ষেত্রে আপনার স্টেপ কী হবে?
প্রথমে আমি বলেছি যে নমিনেশন পাওয়ার আগ পর্যন্ত আমার প্ল্যানগুলো আমি বলবো না, তবে একটা কথা শুধু বলতে পারি, সিদ্দিকুর রহমানের অভিজ্ঞতা লব্ধ জ্ঞান অনেক বেশি আমি নিজেকে দাবি করি, একটা মাত্র কারণেই, কারণ সারা পৃথিবীর আঠাশটা দেশে আমি ঘুরেছি, সেখানে যখন আমার মিশন মিশনটা ভিতরে সত্তাটা দিয়ে আমি দেখেছি যে আসলে উন্নত দেশগুলোর উন্নত শহরগুলো কিভাবে সাজিয়েছে, কি সিস্টেমে সাজিয়েছে, সেগুলো আমার ভিতরে আমি ধারণ করে রেখেছি। এখন বলবো না, কারণ সোশ্যাল মিডিয়া স্প্রেড করার পরে আমি যদি এখন বলি যে আমি এমপি হওয়ার পরে এরকম এই সেই করব, তাহলে বলবো দেখেন এমনিতেই বলে যে মানুষটা আগেই এগুলো বলতেছে, সেগুলো বলতে চাই না। মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাকে ঢাকা সতেরো আসনের জন্য মনোনীত করে তাহলে তখন বলবো। আর যারা আসবে, সিদ্দিকুর রহমান আসবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর না। আমি সবসময় বলি যারা আওয়ামী লীগকে ভালোবাসে, যারা বঙ্গবন্ধুর আদর্শের মানুষ, যারা মাননীয় প্রধানমন্ত্রীকে ভালোবাসে, যারা নৌকার মানুষ, তাদের মধ্যে থেকে যদি যে কেউ আসে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। ছোট বড় এবং রাজনৈতিক সিনিয়র বড় সিনিয়র বা ছোটোর জায়গাটা আমি কখনোই দেখব না। আমি দেখব তিনি সত্যিকার অর্থে নৌকার মানুষ কিনা। যদি সিদ্দিকুর রহমান নৌকার বইটা না পায়, তাহলে যে মানুষটা নৌকার বইটা পাবে, মাননীয় প্রধানমন্ত্রী যাকে ওই বইটার দায়িত্ব দেবে, সিদ্দিকুর রহমান সেই নৌকায় উঠবে, উঠে ওনার বইটা আমি মারার চেষ্টা করব, তার সাথে কাঁধ মিলিয়ে হাত মিলিয়ে। তারপরে যদি না পারি তাহলে নৌকা থেকে নেমে কিন্তু আমি দূরে যাব না। আগেই বলেছি আমি ঘুমটা না আওয়ামী লীগের, অতএব ঘুম টেনে টেনে উনি নৌকার বইটা মারবে, আমি আমি সেই ঘুম টেনে টেনে নৌকাকে সামনের দিকে নিয়ে যাব। এটাই আমার হচ্ছে জীবনের টার্গেট।
আচ্ছা, আমরা এর আগেও অনেক শিল্পী বা মিডিয়ার মানুষকে দেখেছি তারা এমপি বা সরকারের উচ্চপদস্থ অবস্থায় গিয়েছে। সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে তারা সবসময় শিল্পীদের বিষয়টাকে একটু প্রায়োরিটি দেওয়ার কথা বলে বা সেটাকে পুঁজি করে। আপনিও শিল্পীটাকে হাইলাইট করছেন, সেক্ষেত্রে কি আপনি আসলেই অন্যদের মতোই গতানুগতিক ওয়েতে আগাবেন, নাকি আপনি আসলে শিল্পীদের জন্য কিছু করতে চান?
আমি সবসময় বলি, ঢাকা সতেরো আসনে যখন আমি আওয়ামী লীগের নমিনেশন প্রত্যাশী হয়েছি তখন থেকে কিন্তু এটা চ্যালেঞ্জ, because প্রয়াত ফারুক ভাই আসলেই অসুস্থতার কারণে এলাকায় উন্নয়ন হয়েছে, কিন্তু উনি সরাসরি উন্নয়নে অংশগ্রহণ করতে পারেনি এবং এখানে অনেক কাজ ওনার যে মিশন ভিশনের জায়গাটা ছিল, অনেক বড় বড় জায়গা ছিল, সেগুলো সে অ্যাপ্লাই করতে পারেনি। সেটা একটা চ্যালেঞ্জ। আর সবচাইতে বড় কথা হলো, ইতিপূর্বে যে সমস্ত শিল্পীরা আমাদের জাতীয় সংসদে গিয়েছে তারা সিদ্দিকুর রহমানের ওই জায়গাটা চিন্তা করেনি। সিদ্দিকুর রহমান সেই জায়গাটাকে চিন্তা করে এইখানে আসতে চায়। সেটা হচ্ছে যে এটা চ্যালেঞ্জ হবে যে একটা শিল্পী সত্যিকার অর্থে জাতীয় সংসদে গেলে একটা চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে, সেটা দেখাবে। আমি কিন্তু আগেই বলেছি, আমি সিদ্দিকুর রহমান, আমি হাসির মানুষ হতে পারি, কিন্তু নীতিগত কথা শুনে অনেকেই এখন বিরক্ত হতে পারেন যে এই মানুষটা কেন এত নীতিগত কথা বলে। এই মানুষটা একটা মাত্র কারণে নীতিগত কথা বলে, কারণ উনি যদি জাতীয় সংসদে যেতে পারে, মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাকে সেই সুযোগটা করে দেয়, আমি সেটা দেখাবো যে আমি সিদ্দিকুর রহমান অভিনয় বা গান গাওয়ার জন্য জাতীয় সংসদে যাব না, আমি যাব জাতীয় আইন প্রণয়নের ক্ষেত্রে অবদান রাখার জন্য। বাংলাদেশের কিন্তু ম্যাক্সিমাম ম্যাক্সিমামই বলি ওয়ার্ডটা আমি, ম্যাক্সিমাম এমপিরা জাতীয় আইন প্রণয়নের ক্ষেত্রে অবদান রাখতে পারে না। আমি যদি প্রশ্ন করি যে আপনারা বলেন তো তিনশো তিনশো এমপির ভিতরে আপনার কয়টা এমপিকে আপনি আইন প্রণয়নের ক্ষেত্রে আপনি অবদান রাখতে দেখেছেন? সবাই রাখতে পারে না, রাখেও না। অতএব আমি মনে করি একটি সিদ্দিকুর রহমান জাতীয় সংসদে গেলে এই ধরনের টার্গেট নিয়ে জাতীয় সংসদে যাবে। এবং আমার মূল মন্ত্র সত্যিকার অর্থে, যেহেতু আমি শিল্পীর প্রতিনিধি হিসেবে যাব, আমি কিন্তু রাজনৈতিক প্রতিনিধি হিসেবে ওখানে আমাকে মাননীয় প্রধানমন্ত্রী নিবে না, নিবে কিন্তু শিল্পী সত্তাকে দেখে নিবে।
সেই জায়গাকে ডেফিনেটলি এই দেশে শিল্পীদের পেশাগত মর্যাদা নাই। আমার প্রথম যে টার্গেটটা হবে সারা বাংলাদেশের শিল্পীদের পেশাগত মর্যাদা করা এবং সেটাকে এস্টাবলিশ করা ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি বলছেন যে আইন প্রণয়নের দিকেও আপনি যাচ্ছেন, সেক্ষেত্রে কি আমরা আশা করতে পারি যে সিদ্দিকুর রহমান মন্ত্রী হচ্ছেন?
সেটা তো আসলে এখন বলতে পারবো না। এগুলো যদি বলি তাহলে আমার মনে হবে যে আমি সিদ্দিকুর রহমান বোধহয় মাথায় ঝামেলা আছে, কারণ আমি এখন পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনেক দূরে, তার আগেই উপনির্বাচনে আমি শুধুমাত্র আওয়ামী লীগের নমিনেশন প্রত্যাশী হয়েছি। সেটা তাকে নমিনেটেড হতে হবে, তারপরে এমপি হতে হবে, এমপি হওয়ার পরে সে না আমার দল যদি সরকার গঠন করে তাহলে সে না এই সমস্ত প্রশ্ন আসবে, তখন এরকম সুযোগ যদি আসে তখন সেই সমস্ত প্রশ্নের উত্তর দেব।
কতদিনের ভিতরে আসবে তফসিল তফসিল আসবে কতদিনের ভিতরে আসবে?
আচ্ছা, আর আমাদের মানে নির্বাচনে তো খুব অল্প সময় আছে, এর মধ্যে তফসিলের বিষয়টা নিয়ে একটু বলবেন। আর সর্বশেষ প্রশ্ন, কেউ কেউ বলছে যে আপনি তো গুলশানেরই বা এরিয়ারই কেউ না, তো সেক্ষেত্রে আপনি এখানে আর কেন এত হাইপ তৈরি করতেছেন?
এইটা তাদের ভুল ধারণা। আমি গুলশানে চোদ্দ বছর থেকে বসবাস করি, এক দুই না দুই দিন নয়, এক যুগের উপরে সিদ্দিকুর রহমান এই গুলশানে বসবাস করে। অতএব গুলশানের কৃষ্টি কালচার, বনানীর কৃষ্টি কালচার, ক্যান্টনমেন্টের কৃষ্টি কালচার সিদ্দিকুর রহমান গ্রহণ করে প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে। আমি যদি এটা উদাহরণস্বরূপ বলি, সেটা এরকম যে আমার যেহেতু এখানে বাসা, আমার যেহেতু এখানে অফিস, সব কিছু মেনটেন করি, তার মানে আমি গুলশানের টোনে কিন্তু চলি। এইভাবে যদি আমি বলি যে আমি এই উত্তরা বা ওই মিরপুরের টোনে চলি না বা অন্য এলাকার না, আমি যেহেতু আমার নিজের মায়ের কাছে থাকি, তার মানে আমি গুলশানে থাকি, অতএব গুলশানের টোনটা আমার মনে হয় আমার থেকে ভালো কেউ বুঝবেন। একটা মাত্র কারণে, আপনি যখন আপনার নিজের মায়ের কাছে থাকবেন, মায়ের ভালোবাসাটা ডেফিনেটলি বুঝবেন, আর আপনি যখন অন্য কারো কাছে থাকবেন সেই ভালোবাসাটা বুঝবেন। মায়ের ভালোবাসা তখন একটু কিঞ্চিত পরিমাণে হলেও কমে যাবে। সো এই জায়গাটা যারা প্রশ্ন তুলে সিদ্দিকুর রহমান কোথায় থাকে জানে না, তো আমার সম্পর্কে অত কিছু জানার কথা না। আমি গুলশানে চোদ্দ বছর ধরে অবস্থান করতেছি এবং আমার ঠিকানা অনেকেই জানে, এবং গুলশানের মানুষ না হয়ে, গুলশানের স্থায়ী বাসিন্দা না হয়ে সিদ্দিকুর রহমান এটা হয় না। আমার যে কমিশনার সার্টিফিকেট, সেখানে স্পষ্ট লেখা আছে সিদ্দিকুর রহমান গুলশানের স্থায়ী বাসিন্দা, অস্থায়ী বাসিন্দাও না, আমি ভাড়াটিয়াও না। এটাও আপনাদের মাথায় রাখতে হবে। অতএব আমি নিজেকে যোগ্য হিসাবে তৈরি করেছি, তারপর আমি নমিনেশন প্রত্যাশী হয়েছি।
আচ্ছা ভাই, তফসিল ঘোষণা বা প্রসেসটা যদি একটু বলতেন, কবে কি হবে?
এটা এখানে আমার যেটা গতবারে যে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে গুলশান বনানী ক্যান্টনমেন্ট ভাসানটেকের টোটাল ভোটার সংখ্যা ছিল তিন লক্ষ তেরো হাজার নয়শো আটান্ন জন। এর মধ্যে এক লক্ষ আটষট্টি হাজার সামথিং পুরুষ ভোটার, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার মেয়ে ভোটার। এর মধ্যে গত গত নির্বাচনের পর থেকে ঢাকা সতেরো আসনে তিরিশ হাজার ভোটার সংখ্যা বেড়েছে এবং এই তিরিশ হাজার ভোটার সংখ্যা এবার যোগ হবে এবং সেটাও আমি সিদ্দিকুর রহমান শুরু থেকেই জড়িত ছিলাম নির্বাচন কর্মকর্তাদের সাথে, মানুষ যাতে ভোটার হয়, সত্যিকার অর্থে যারা ভোটার যাতে ডাবল ভোটার না হয় এবং আলটিমেটলি সেটার জন্য আমি সচেতনতামূলক কাজ করেছি, মানুষকে হেল্প করেছি, যে ঠেকে গেছে সেটা আমি করেছি আমি নিজ দায়িত্বে। শুধু আমি মনে করেছি সিদ্দিকুর রহমান তার মিশন ভিশনগুলো ঠিক রাখার জন্য এই কাজগুলো করতে হবে এবং এই আসনে ঢাকা সতেরো আসনে যারা এই ইনফরমেশনগুলো জানেন না, গতবার ভোটার কেন্দ্র ছিল সাতানব্বইটা, নাইনটি সেভেন। সো এই নাইনটি সেভেন এবার যদি সংসদের সংসদ নির্বাচনের আগে যদি নির্বাচন কমিশনার মনে করে যে এখানে কোনো পরিবর্তন পরিবর্তন করবে, সেটা করবে এবং আলটিমেটলি তফসিল ঘোষণা অচিরেই হবে এবং তিন মাসের জন্য সরি দুই তিন মাসের জন্য বেসিক্যালি কিন্তু এখানকার জাতীয় সংসদ নির্বাচিত হবে। পরবর্তীতে যেহেতু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন চলে আসছে, অতএব তখন দেখা যাবে এই সংসদ ভেঙে এবং রেগুলার সংসদ যেটা বলি যে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ঢাকা থেকে ঢাকা সতেরো আসন থেকে যারা নমিনেশন প্রত্যাশী হবে তাদের আবার নতুন করে নমিনেশন প্রত্যাশী হতে হবে। এইটুকুই আপাতত ছিল এবং পরবর্তীতে যখন স্পেসিফিকলি কোনো তথ্য আসবে তখন আমরা অবশ্যই বলবো।